বলবো, পায়রা তো সুন্দরই,
দাদা কিন্তু গরমে প্রাইজ পেয়েছে দাদা, হ্যাঁ গরমে
বল না।
ভালো কেন প্রাইস হবে না।
প্রাইজ পেয়েছে চিকুদার শিষ্য, মানে যে শুভজিৎ পালদা।
আমাদের দাদাভাই পিজন পার্টি থেকে
শুভজিৎ পাল দাদাভাই পিজন পার্টি।
দেখুন দাদা এত প্রাইজ পেয়েছে তবুও দাদা পায়রা খুঁজছে। আমার এরকম ব্যাপার, দাদার কাছে এত ভালো পায়রা আছে, গরমে তেরো ঘন্টার উপর পায়রা উড়েছে। আমার কাছে, আমি তো পায়রা উড়াই না, আমার কাছে পায়রা নিতে এসছে। আমি তো এটাই আজব তাণ্ডব হয়ে যাচ্ছি। যাই হোক, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Sky Banter Pigeon. এটা আমার লফট। দেখুন বন্ধুরা, দাদা তার সাথে ফেসবুকে আমার পরিচয় হয়েছিল। দাদার বাড়ি হলো কোন্নগরে। দাদা তোমার নাম?
আমার নাম অজয় অধিকারী।
অজয়। দাদার নাম?
আমি মধুসূদন পাত্র।
দেখুন দাদারা আমার বাড়িতে শখ করতে শত দূর থেকে দাদারা পায়রা নেওয়ার জন্য এসেছিলো আমার কাছে। এই মুহূর্তে পায়রা দাদাকে দিতে পারিনি, আমি বলেছি তাকে পরে দেবো। দাদা পায়রা থেকে কেমন লাগলো তোমাদের?
পায়রা খুব ভালো লাগলো দাদা, সত্যিই পায়রা খুব
খুবই ভালো পায়রা,
আমি তো নাই ওড়াই না পায়রা, আমার শখ নেই ওড়ানোর, এখন শখ মানে টাইমও নেই।
কোয়ালিটির পায়রা রয়েছে,
আর সুন্দর জেনারেশন,
পায়রা দেখে তোমার কীরকম মনে হলো, পায়রা উড়বে?
যথেষ্ট পায়রাগুলো খুবই ভালো। সবকটাই আমরা দেখলাম ধাড়ি ফাড়ি, হুম সবকটা হাতে ধরে আমরা দেখলাম, খুব
সব তোমাদের হাতে ধরে দেখিয়েছি তো পায়রা।
সব পায়রাই হাতে ধরে।
সুন্দর পায়রা, বডির গেটআপ, বডি স্ট্রাকচার, যে পায়রা যেটা দরকার ওড়ার জন্য একদম প্রপোর্শনেট ফিগার, পায়রা ওড়ার পক্ষে যেইগুলো প্রয়োজন সেগুলো সবই রয়েছে পায়রার মধ্যে।
বডি স্ট্রাকচার সত্যি খুবই ভালো।
আশা করছি পায়রাগুলো খুব ভালো ফ্লাই হবে।
দাদা অজয় দা আমার থেকে দুটো পায়রা চেয়েছে, আমি দাদাকে বলেছি দাদা দুটো বাচ্চা আমি দেবো। দাদা বলছে ঝাড়ি করে দাও আমাকে। আমি ধাড়ি তো আমি করে দিতে পারবো না, বাচ্চা করে আমি দেবো, অবশ্যই দেবো। দাদাকে ভালো পায়রার বাচ্চা দেবো। দাদা যদি ওখানে নিয়ে ওড়ায়,
বলা যায় যে অনেক দূর থেকে
অপেক্ষায়
যদি ডিরেক্ট
আসলো,
থাকলাম।
ওড়ায় তো খুব ভালো কথা, ওড়ালে আমি
দুটো বাচ্চা হলে নিতাম আজকে।
হ্যাঁ,
ওড়ালে আমি ওখানে রেজাল্ট পেয়ে যাবো। আর যদি দাদা না ওড়ায় তাহলে বাচ্চা করে তারা রেজাল্ট বলবে, অবশ্যই বলবে।
আচ্ছা বাচ্চা নিয়ে কি আমি তো জেনারেশনই করবো,
ঠিক আছে দাদা, অত দূর থেকে এসছো, তোমাদের খালি হাতে আমি ফেরালাম।
আশায় রইলাম।
হ্যাঁ, এটা আমার একদমই উচিত হয়নি, কেননা আমি পায়রা আমার কাছে নেই, তোমাদের বললে আমি বলতামই। আমি পরবর্তীকালে তোমাকে পায়রা আমি ডেকে নিজে তোমাকে দেবো। তখন বলে এত দূর তখন এসছি।
তবে পায়রা দেখে খুব ভালো লাগলো, খুব সুন্দর পায়রা আছে,
খুব লবটাও
দাদা thank you, দাদা
অসংখ্য পায়রা,
খুব সুন্দর,
thank you. আর ঘর
আর লফটটাও খুব সুন্দর,
লবটা আমার তো লবটা সব থেকে সুন্দর লেগেছে, খুব সুন্দর
লফটা
পায়রা খুব সুন্দর
লব।
পরিষ্কার পরিচ্ছন্ন, ছোটো অল্প
পরিষ্কার
আর লবটা একদম
কটা পায়রা আমার।
পরিচ্ছন্ন রয়েছে।
পরিষ্কার পরিচ্ছন্ন, মানে রোগ আসার কোনো চান্স নেই,
হ্যাঁ
না না, খুব সুন্দর
চান্স
রোগ দাদা,
মেনটেন করে।
নেই, কিন্তু কোথা থেকে রোগ আসে জানি না,
রোগটা
তবে
কিন্তু
রোগটা কেউ,
পায়রার ঘর দেখছি নিট অ্যান্ড ক্লিন একদম,
ঘরদোর পুরো পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। এটা সব থেকে বেশি ভালো লেগেছে, পায়রার থেকে ঘরদোর এত নিট অ্যান্ড ক্লিন, এটা সব
হ্যাঁ
একদম
থেকে
রোগ দাদা হতেই পারে, রোগটা কোনো কথা নেই, তাহলেও যতটা যতটা ঠিক রাখা যায় চেষ্টা করি।
খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে পায়রা রাখা রয়েছে।
ওয়েল মেনটেন, অনেক ওয়েল মেনটেন আছে, সুন্দর।
দেখ পায়রা তোমাদের দূর থেকে এসছো, ভালো লাগলো দেখে। যাই হোক, আমারও খারাপ লাগছে তোমাদের খালি হাতে আমি ফিরিয়ে দিচ্ছি দাদা। ঠিক আছে, আমি নেক্সট টাইম তোমাদের পায়রা দেবো অবশ্যই। আর তোমাদের সাথে যোগাযোগ রইলো আমার, অবশ্যই একদিন সময় করতে পারি তোমাদের বাড়িতে গিয়ে আমি ভিডিও করবো, তোমার পায়রা শখ করাবো ইউটিউবে, ইউটিউবের মাধ্যমে বন্ধুদেরকে। তাহলে দাদা আমি ভিডিওটা এখানে রাখছি, তোমরা যদি লাস্টে কিছু বলতে চাও তো বলে ফেলতে পারো, অজয় দা কিছু বলতে পারো বলো।
অজয় বল, অজয় বল একটু
না কি বলবো, পায়রা তো সুন্দরই,
দাদা কিন্তু গরমে প্রাইজ পেয়েছে দাদা, হ্যাঁ গরমে
বল না।
ভালো কেন প্রাইস হবে না।
প্রাইজ পেয়েছে চিকুদার শিষ্য, মানে যে শুভজিৎ পালদা।
আমাদের দাদাভাই পিজন পার্টি থেকে।
শুভজিৎ পাল দাদাভাই পিজন পার্টি।
দেখুন দাদা এত প্রাইজ পেয়েছে তবুও দাদা পায়রা খুঁজছে। আমার এরকম ব্যাপার, দাদার কাছে এত ভালো পায়রা আছে, গরমে তেরো ঘন্টার উপর পায়রা উড়েছে। আমার কাছে, আমি তো পায়রা উড়াই না, আমার কাছে পায়রা নিতে এসছে। আমি তো এটাই আজব তাণ্ডব হয়ে যাচ্ছি। যাই হোক, ঠিক আছে দাদার তো পায়রা ভালো লেগেছে, দাদা তোমাকে অবশ্যই আমি পায়রা দেবো অজয় দাকে।
যতটা পারবো চেষ্টা করবো আমি ভালো পায়রা দাদাকে দেওয়ার। আসুন বন্ধুরা, আমি আপনাদের কিছু পায়রা শখ করাবো আমার ঘরের। দেখুন আমার জোড়া বসানো রয়েছে পায়রার, পরবর্তী জোড়া, এক পরবর্তী জোড়া। এটা হলো কালাঙ্কা আন্ধ্রা জোড়া। নতুন একটু আন্ধ্রা নিয়ে আবার চর্চা করছি, কেননা ম্যাড্রাস পায়রা দিন পুষতাম। এই হলো ম্যাদ্রাস আমার ঘরের। এই হলো আরেক জোড়া ম্যাড্রাসের, এই হলো আন্ধ্রা জোড়া। অবশ্যই বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই বলবেন পায়রাগুলো। আর আমার number nine zero six two zero three seven three one three. কোনো বন্ধুর ভালো পায়রার যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নেবেন। কিন্তু এই মুহূর্তে আমার কাছে দাদা কোনো পায়রাই নেই, কেন দাদাকে আমি দাদাদেরকে আমি পায়রা দিতে পারলাম না। ঠিক আছে, মাসখানেক পরে যোগাযোগ করবেন। এই হলো রেসিং হোমার পরবর্তী পেয়ার, পরবর্তী জোড়া। আসুন আমি সিঙ্গেল কিছু পায়রা আমার শখ করিয়ে দেবো আপনাদেরকে। খুব সংক্ষিপ্ত ভিডিও করছি, একাই রয়েছি। এই হলো সিঙ্গেল নর পায়রা, এগুলো জোড়া হয়ে যাওয়ার পরে এগুলোকে আবার জোড়া বসাবো। দেখুন চটিয়ালটার জোড়া এখন কাটা রয়েছে। এই হলো পায়রার কোয়ালিটি। ভালো পায়রা কি খারাপ পায়রা আপনারাই কমেন্ট করে বলবেন দাদা। আমি তো এখন পায়রা ওড়াই না, তাই উড়িয়ে দেখানো সম্ভব না আমার পক্ষে কতটা ওড়ে। যারা আমার থেকে নেয় তারাই ওড়ায়, তারাই আমাদের ফিডব্যাক দেয়। এই হলো পায়রার ফিমেল পায়রা। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.